নিঠুর বন্ধু রে, হাই বন্ধু রে, সারা বাংলা খুঁজি তোমারে। রে হাই বন্ধু রে, সারা বাংলা খুঁজি তোমারে।
আমার তুমি খুদো কিরে, আমার সুকপাল খুব ভাগ্য ভালো। সত্যি তুমি আমার খুদো না?
আমি সত্যি তোমার খুঁজি।
কি করি কি করি, ললিপপ খাবে ললিপপ।
ললিপপ খাবো।
তুমি আমার খুদো, আমি নিয়ে খুব খুঁজে দিয়ে তুমি তুমি আমার খুদো, আমি নিয়ে সত্যি খুঁজে দিয়ে।
আমি তোমার খুঁজি।
সত্যি আসলে একটা কথা কও তো, তুমি কি আমাদের ভালোবাসো? হ্যাঁ
আমি তোমার আলো বাতি।
সত্যি কি ক্ষতি কি ক্ষতি হচ্ছি আমি?
সত্যি ভালোবাসি।
আমার আব্বু করতে না বাবা রে, তুই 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 যদি কোনো পছন্দ মায়া থাকে আমরা বিয়ে করবো।
কি কি তো
আমি তোমার কথা কোনো আব্বা কথা কি তো
তুমি আমার কথা কইবা? আমি না তোমার ইয়া করবো।
বিয়ে করবা? কি কপাল আমার, কি কপাল। তুমি আমার ভালোবাসো আর বিয়ে করবা।
আমি আমি সত্যি তোমার আলোতি।
আমি কই রাখলাম ক্ষতি না, আমি ক্ষতি কই রাখবো? এই ক্ষতি মনে তো মৃত্যু মুখ করে ললিপপ দিয়া।
ললিপপ করলাম, মজা লাগে না।
খুব মিষ্টি, খুব মিষ্টি, তুমি খাইতে
তুমি আমার বিয়া করবা?
আমি সত্যি তোমার বিয়ে করবো। সত্যি একদম নতুন। তোমার নাম তো আমি ভুলে গেছি না,
আমার নাম
তোমার নাম না নাকি ভুলে গেছি গা। No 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 no, নদী নদী নদী।
নদী না তো, আমার নাম তো বৃষ্টি।
কি কি বৃষ্টি? আচ্ছা বৃষ্টি, তুমি আমার এত ভালোবাসো, এই ক্ষতির খবরে আনন্দ না একটা, এই আনন্দ মতো ললিপপ খাই মিষ্টি মুখ। না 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 না,
তুমি আমার বিয়া করবে না? আমার সেই খুশি লাগতাছে।
এই তো মিষ্টি খাও তো, মিষ্টি মুখ।
খামু। সেই মজা তো তুমি খাও।
আচ্ছা না, আমি তুই এটা আনন্দ না, তোলা আমি রাগ করছি। খাও না, খাও না।
সত্যি খামু। মজা তো লাগলো তোমার মতো।
আমি আমি অনেক নিয়ে আমার সবাই আমি অনেক বালা, খুব ছোট ছোট মানুষ। আমি তুমি যদি আমার বিয়ে করো, তুমি তেমনি কবে হ্যাঁ চললাম। আমি তোমার কথা উঠমু বমু উঠমু বমু উঠমু বমু, খুব সুন্দর তোরা খাও।
তাইলে এইটাই তো আমি চাইছিলাম যে
এর মধ্যে জামাই তুমি পাইবে, খুঁজছে পাইবে, পাইবে না।
না,
হ্যাঁ
এর জন্যই তো তোমার আমার এত ভালো লাগে।
আমি সত্যি তোমার কি কি তুমি আমার মারবা?
বোকা সুদ্দা, তুই আমার বিয়া করবি? হ্যাঁ, আমি কি তোর মতো বোকা হইছি যে তোর আমি বিয়া করুম?
তুমি আমার মারলা,
আজকে তোর আমি আমি কম দাঁড়া থাকতে নেই।
তুমি মারছো। আসলে তুমি মানুষ ভালো না, তুমি আমার কত ভালো মতো এখন আমার তাপ পাতে যেত। মেয়ে মানুষ সবাই বোঝা খুব কঠিন। আমার ব্যক্তি পাই আমার মারলা, আমার বোঝা খুব কঠিন। এতক্ষণ সুন্দর সুন্দর কথা কইতে।
পাগল সুদা জিনিস ব্যাক কর, ওর মতো পাগল বলে আমি বিয়া করুম? একটা পাগল ছাগল ব্যাক কর।
আমার আমার কপাল না খুব খারাপ, সবাই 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 পায়া তুমি আইছো।
কি হইছে?
ওই যে তোমার বোন আছে না, তোমার বোন বৃত্তি আমার না থাপ্পড় মাথা
হ্যাঁ বৃষ্টি কি করছে তোমারে? আহারে ছোট বাবুটা খাবার মারছে। হ্যাঁ কে লাগা মারছে?
বুঝলো, বৃত্তি দিয়ে আমার কইছিল আমার ভালো পাতা ভালো পাতা কথা কলা, সুন্দর সুন্দর কথা কলা, বোন আমার থাপ্পড় মারা দিতে
কি কইছে? আহারে ভালোবাসছে। আহারে ছোট বাবুটা মারছে।
মারতে।
দাঁড়াও আমি দত্তাছি।
তোমার বোন আছে না, সুন্দর সুন্দর কথা কইতে আমার কথা তোমার না, আমি বিয়ে করলাম।
হ্যাঁ তারপর? হ্যাঁ তারপর?
তারপর আমি বিয়ে করবো, তাহলে ভালো কথা, তাহলে মৃত্যু মুখ করো।
হুম
কথা
না কোনো কথা না। হ্যাঁ বৃষ্টি এমন করতে পারলো তোমার লগে? হ্যাঁ তুমি একটা মাসুম বাবু।
আচ্ছা তুমি তো আমার ভালো জানো ঠিক না?
হ্যাঁ তোমাকে আমি অনেক ভালো জানি।
আমার আব্বা করতে আমার বন্ধু বান্ধব সবাই কো সুদন তো বিয়ের বয়স হইতে, তো আমি কইছি তুমি যদি বিয়ে করো তাহলে আমি রাজি আছি।
হ্যাঁ হ্যাঁ
একটা শোনো, একটা কথা কই, তোমার বোনের মারতে কোনো ক্ষমতা নাই, তোমার বোন মারতে এন তুমি যদি আমাদের বিয়ে করে নাও তাহলে কোনো ক্ষমতা না, মনে দুঃখ না তাই বোকা।
কও। হ্যাঁ
তুমি তুমি আমাদের বিয়ে করবে নি কও
সত্যি তোমার বিয়ে করবো?
কও কও, তাহলে আমি খুব খুশি হবো।
হালা হালা বলো, এটা যদি না বুঝে পারে এটা তো যাইবো না, ওরা আমার মাথাটাও খাইবো, আমার বোনের মাথাটাও খাইছে আর আমার মাথাটাও খাইবো না। এটা একটু বুঝে বুঝে পারে দিই, তারপর একটা পর।
এ মাহি, তুমি মনে মনে কি কইতো?
না অমন কিছু কই নাই তো, তোমার বিয়া করবো, তুমি চিন্তা করো না।
তুমি বিয়ে করবা? কি করতি কি করতি আমি কি করতি?
হ্যাঁ আচ্ছা আবার শোনো শোনো, তুমি তোমার বাবার কাছে যাবা বুঝছো, আর বাসায় যাও, যা পড়াশোনা করো, পড়াশোনা না করলে হইব কও?
আমি পড়াশোনা শেষ করে দিই তো, পড়াশোনা বই পিত্ত সব পড়তে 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 শেষ করে দিতে হয়।
সব পড়ছো? আচ্ছা সমস্যা নাই, এবারে একটু যা একটু পড়ো বুঝছো, এখন তুমি বাসায় যাও, মনে কিছু খাও নাই।
আর হলো আমার আব্বা কইতে তোর বিয়ে তোর কোনো পছন্দের মায়া থাকে তাহলে তুই আমার কবে আমি বিয়ে করার জন্য আমার না তোমার খুব পছন্দ হইতে তোর আমার আব্বা কাছে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 দাঁড়াও দাঁড়াও, আমার বাসায় একটু কাজ আছে বুঝছো, আমি বাসা থেকে কাজটা সাইডে আহি। তুমি এখন কি করবে জানো, বাসা যায় কিছু খাও, তোমার পেটটা পড়ে দিছে দেখছো।
তো তুমি আমার বিয়ে করবে নি কও,
আহারে কইছি না বিয়া করবো, তুমি আমার বিশ্বাস যাও না, যাও যাও এখন একটু বাসায়।
তো বিয়ে করবে।
ও বিয়া করবো, তোমারই করবো, তোমার ছাড়া অন্য কেউ
আমি নে অনেক খুশি হইতি। ও তো ললিপপ খাও না, ললিপপ খাও খাও খাও।
আমি খামো না। না তুমি খাও, না না তুমি খাও, তুমি খাও,
না না দাদু আমি কত পাবো, আমি কত পাবো?
না না কষ্ট।
না না না, খাও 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 খাও।
আচ্ছা আমি খামো, আচ্ছা খামো না, এখন তুমি যাও, যাও খাইও কিছু, যাও যাও যাও।
যাই আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার খালা বলো তো আমার কপাল থেকে গেছে, আমার বোনটারাও খাইছে আর আমারও খাইতেছে, মাথাটাও গরম বানিয়ে দিচ্ছে।
দাদি কি করতে আমার বিয়ে করবো Mahi, Mahi I love you. তোমার আমি ভালোবাসি, তোমার বোন আমার থাপ্পড় দিতে না, কোনো থাপ্পড় তোর আমি ভুল লেগে দিয়ে তোমার ভালোবাসা পাইয়া আব্বার কাছে গিয়ে কইতে হইব আমি ভালোবাসা পাইছি আব্বা।
এই যে সকালবেলা ঘুম থেকে উঠে পোলাটা বাড়ি থেকে বাইরে হয়ে গেছে, ওর বিচার শুনতে শুনতে আমার কানটা ঝালাপালা হয়ে গেল। আজকে কনে না কনে অঘটন ঘটায় বসে, কেটা না কেটা বিচার নিয়ে আসে। তো আমি কি করবো? কোন সকালে যে বাইরে হয়ে গেছে বাসা থেকে, এটাই তো আমি খেয়াল করে রাখতেছি না কনে গেল আর কেটা না কেটা বিচার নিয়ে আসে। এই যন্ত্রণা আমার আর ভাল লাগে না। দেখি দেখি পোলাটা কনে গেছে, খবর একটু খবর খবর নেওয়ার ব্যবস্থা করি।
পাগল আমার মুখটাই নষ্ট হয়েছে, এতদিন পরে একটু ঘুরতে বেরিয়েছি, মেজাজটাই গরম হয়ে যেতেছে। কিরে মাহি, কই গেছিলি?
আপু হুম আরে কোনো নজর হয়ে গেছিলাম, হ্যাঁ একটু সামনে গেছে।
কোনে গেছিলি?
তুমি বলে সুজন সুজন বলো তো, বলে থাপ্পড় মারছো
থাপ্পড় মারুম নে, তুই দেখোস আমি কোনো জায়গায় যাই নে, তুই জায়গায় জায়গায় একটু ঘোরাফেরা করস, আমি কি কোন জায়গায় যাওয়া দেখোস?
না?
তাহলে একদিন পর আইসি আমি বাইরে যে একটু বোনটা একটু ভালো লাগতেছে না, একটু আমি ঘুরে টাইরে আসি। ওই বলাটা আমার সামনে এসে আমার কইতেছে কি, আমি তোমারে ভালোবাসি, আমি তোমারে বিয়ে করবো।
তুমি বলে আবার মজা লিছো, বলে মিষ্টি মিষ্টি কথা কইছো,
এর জন্য দিচ্ছি এখন থাপ্পড় মেরে। তো কমনে আমার এসে আমারে খোঁজো, আমি তোমার খুঁজি, তার কাছে আমি তোমার ভালোবাসি, এরকম করে মাথা তো গরম হয়ে যায় না।
মজা লইছো না? এমন হ্যাঁ অতিরিক্ত করে লাইতেছে বুঝছো।
এমনি করলে চলবো না বুঝছোস। আজকে আমার জ্বালাই দিছে, আবার তোর
দেও না কি করছে দেখো, বলো দে বলো দে ললিপপ।
তোরে ললিপপ দিছে, আমারও ললিপপ আমার খাওয়াই দিবার গেছিল, আমার তো পরে ললিপপ যাইতে ধরে খাওয়াই দিছে, পরে মনে করো আমার রাগ উঠে গেছে, পরে এটা মাইরে দিছি।
হ্যাঁ ললিপপ দিছে না, আমার তো এটাই দিছে না। এমনি করে তো আর ভাল লাগতেছে না, রাস্তাঘাটে রাস্তাঘাটে হাঁটলেই ধরে।
এমনি চলবো না বুঝছো? গেছি আমার এই মুহূর্তে জ্বালাইবো, তোর ও মুহূর্তে জ্বালাইবো, নোর বাপের কাছে যাই, যাই খবরটা কই আসি।
হ্যাঁ চলো,
চাচা বাড়িতে আছেন না? ও চাচা,
এরা কি হয়েছে?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন চাচা?
হ্যাঁ আল্লাহ খুব মামুনি, কি হয়েছে হঠাৎ করে? তোমরা তো আমাকে বাড়িতে আসো না, কি হয়েছে বলো তো, কিসের জন্য আসছো?
কি কমু চাচা, আপনি এত ভালো মানুষ, আপনি মা ছাড়া আমাকে কোনো সময় একটা কথা কন না।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি ওই যে বড় এক পোলা, সেই পোলা আমাকে দুই বোনের জেনে দেখে হেনে খালি কইব ভালোবাসি, বিয়ে করুন, হাতে একটা ললিপপ ধরাই দিছেন, সেই ললিপপ খালি সবার সামনে খাই দিবে যায়।
হ্যাঁ
এই যে আমার একটা ললিপপ দিছিল না, গিয়ে দাও।
ধরেন তাহলে আপনি কোন আমরা হাঙ্গান বড় হয়েছি নে, এই সময় যদি আমাকে ললিপপ খাই দিবে যায় তাহলে মানুষ আমাকে খারাপ করবো না? আমাকে কি বিয়ের সাথে কোন সময় হইব?
না শোনো, আমার পোলাটা তো একটু হাওয়া গোবা, তা তো জানোই, ওর বুদ্ধি শুদ্ধি নাই, ওর বুদ্ধি শুদ্ধি নাই, পাগল টাইপের।
হ্যাঁ চাচা জানি তো।
হ্যাঁ তোমরা এটা নিয়ে কিছু মনে করো না, ও আজকে বাচ্চা আসুক, ওই হারামজাদা আজকে বাচ্চা আসুক, ওকে
এত বুঝাই বুঝলো যায় না, এত সুন্দর বুঝাই।
কেমনে শাসন করার লাগে এটা আমি খুব ভালো করে জানি, তোমরা কোনো টেনশন নিও না। ওই হারামজাদা এসে আর এক কাম করো, ও বাবা আরে তোমার তো বিয়ে শাদী হয় নাই না, তুমি তো বড় না, তাহলে আমার পোলার লগে যদি তোমাকে বিয়ে দিয়ে দিই তোমার কি কোনো অসুবিধা আছে?
হুম হ্যাঁ চাচা। হ্যাঁ না চাচা, এটা একটা কথা বললেন আপনি, ও আপনার পোলাটা পাগল, আমি সারা জীবন কেটে পাগল হতে সংসার করবো।
আব্বা আব্বা
শুনো,
ওই যাইছে,
আব্বা মারো না আব্বা, খুশি খবর নিয়ে আসি।
কিসের খুশি খবর?
ওই হাতে না মাহি আমার এখন বিয়ে করবো কইতে, আমি আমি কুটি আব্বা, আমি কুটি,
হ্যাঁ মাহি তো বিয়ে করবে। এই মাহি এদিকে আসো মা, শোনো, তুমি না বলো কইছো বিয়ের কথা করবা, তুমি না বলো কইছো বিয়ের কথা করো,
যা আমি আসি, তোর সমস্যা নাই, যা।
আরে চাচা এত সুন্দর করে বুঝাইছি, বাসায় যাও, যায় না।
তুমি আমার কইতো।
পরে আমি কইছি আচ্ছা তোমার আমি বিয়া করবো না, এখন তুমি বাসায় যাও, বাসায় যাও খাও কিছু, পেট তোমার মধ্যে ধরা।
পরে কইছো। আচ্ছা শোনো শোনো, আমার পোলাটা হাবা হোক আর পাগল হোক, কিন্তু ওর মনটা খুব বড়। তুমি বিয়া করো, তোমার ভালোবাসাটা দেও, দিলি পারে দেখবে যে ধীরে ধীরে ভালো সুস্থ হয়ে যাবে, আমার মনে বিশ্বাস।
আব্বা আমি একটা কথা কই, মাহিটা কেন বৃত্তি অনেক সুন্দর, তুমি কই একটা ব্যবস্থা করে তো না আব্বা।
কি হয়েছে হয়েছে, তুই যা, তুই ঘরে যা, আমি দেখতেছি বিষয়টা।
তো রাত করে দিবা
যা ঘরে যা, বিয়ে দেবো তো তোর।
সত্যি আব্বা কথা রাজি হয়ে দাও, আমি তোমার কথা উঠবো কমু উঠবো বাবু ঠিক না করছি আপা, আমি গেলাম বিয়ে কথা তো সব বাবা তাদের কথা বলে আমি যাই না।
হ্যাঁ ঠিক করছিস তুই, ঘরে যা। দেখছো দেখছো আমার পোলাটা বিয়ার কথা ওর সামনে করলে পরে শরম লাগবো। ও এটাও বোঝে, তুমি যদি ওকে একটু ভালোবাসা দিয়া বুঝাইয়া সুঝাইয়া রাখো তাহলে ও সব বুঝবো, ধীরে ধীরে সুস্থ হবে।
না চাচা, এইটা একটা কথা বলেন না আপনি। আপনি আমার মেয়ের মধ্যে দেখেন, আপনি আমি বাপের মধ্যে দেখি নে। যদি আপনি সত্যি আমি মেয়ে হইতাম তাহলে আপনি কোনোদিন পারতেন এটা পাগল হতো আমার বিয়ে দিবেন?
না না, আমার পোলাটারে কিছু কই না কি না জানো তোমার, আমার পোলাটার ব্রেন টিউমার, পরে যদি কিছু কই বেশি আঘাত পায় যদি মারা যায়, সেই ভয়তে কিছু কই না। কিন্তু এটা সুস্থ করার মালিক হলো আল্লাহ। কিন্তু কোনো সৎ ভালো মেয়ে যদি ভালোবাসা পায়, আমার মনে হয় সেই ওকে সুস্থ করে তুলতে পারে। তুমি একটু চিন্তা ভাবনা করে দেখো না, আমার একটা মাত্র পোলা, আর তো পোলা হন নাই।
চাচা কি কমু, আপনি কইলেন হ্যাঁ বলে বেল টেমার হইছে। এখন আমি যদি ওর সাথে বিয়ে বসি, ও যদি দুদিন পরে মরে যায় তাহলে আমি এই বয়সে বিধবা হইতাম না।
না না, ডাক্তারের কাছে আমি গেছিলাম, ডাক্তার বলছে যে না আপনি ভয় পাইয়েন না, এই হঠাৎ করে মারা যাবে না, কিন্তু ওকে ব্রেনে কোনো আঘাত দিয়েন না, তাহলেই ওর অসুবিধা হয়ে যাবে। আর যদি ওকে কেউ ভালোবাসা দিয়া এই মানে আদর সোহাগ করে, তাহলে আর ধীরে ধীরে ওটা এমনিতে ঠিক হয়ে যাবে।
তুই কি করছিস?
তুমি আমার বড় বোন, তোমার যেটা ভালো হয় তুমি করো।
শুন, এখন আমরা তো মানুষ তাই না?
আমি কি
এখন হের পোলার এত বড় সমস্যা, আর চাচা তো খুব ভালো মানুষ, আমাকে তো অনেক আদর করে ভালোবাসে।
তাই তো খুব ভালো আছে।
এখন আমি যদি হের ঘরের বউ হই খারাপ হইব না তো, ভালোই হইবে নি।
আচ্ছা এমনি
আচ্ছা আচ্ছা
হ্যাঁ তাই আর ও তোরে, হ্যাঁ তাই তোরে আর ই করবেন না, জ্বালাইবেন না।
হ্যাঁ কি জানো, এমনি পাগলটাতে কি ভালো আছে। আচ্ছা লোক, আচ্ছা বসো।
তাহলে আমি বিয়ে বসি।
আচ্ছা ঠিক আছে মা।
চাচা আমি রাজি আছি।
আচ্ছা তাহলে তুমি বাড়িতে যাও, আমি বিয়ের আয়োজন করি।
শুনেন একটা কথা আছে, আমি বিয়ে করুম হুম, কিন্তু ওই যে আপনার পোলা আমার বোনে যিনি কিছু না কয়,
কও। হুম। আরে তোমার যখন বিয়ে করবো তখন তো কইবই না, তো তখন শালি হয়ে যাবো না, আর তো আর কিছুই করবো না।
হ্যাঁ যদি কিছু না কয় তাহলে চাচা আমি বিয়ে করুম।
আচ্ছা তুমি এখন বাড়িতে যাও, আমি বিয়ার আয়োজন করি, আর আমি তোমাকে বাড়িতে যাই তোমার বাপ মায়ের সাথে কথা কয়া এই মানে দিনটা ঠিক করবো।
আচ্ছা আচ্ছা গেলাম তাইলে, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার।